চায়ের কাপে বাড়ি দিচ্ছে।
তাহলে
চালানের মধ্যে অল্প করে দিচ্ছি, এইটাই হচ্ছে বাড়ি দেওয়া।
অল্প করে দিচ্ছেন। প্রত্যেকে মেহমান চলে আসছে, দেখছেন কতগুলা। হ্যাঁ, কড়া করে দিছে ভাই, আপনার মাথায় যা বুদ্ধি ভাই। ওরা দেখি চায়ে একটা চুমুক দিছে। তাহলে কি এখন আমাদের কিছু কিছু খাওয়ান লাগবে? চাটা ঝটপট করে ফেলেন, করে ফেলেন, ভাইরা খেয়ে রওনা দিক।
মাছটা দেখে নিয়ে আয়,
আমাদের বোতলের ভাইরা চলে আসছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। পদ্মার পাড়ে চরগুলোতে অসম্ভব সুন্দর পরিবেশ, বৃষ্টি হচ্ছে একটু পরপর, বাতাস বইছে।
এটা হচ্ছে প্লাস্টিকের চারবার এরা।
আমাদের চলার পথে দেখা হচ্ছে জেলে ভাইদের সঙ্গে। এবার তাদের নিয়ে চা খাবো।
তাহলে চাটা ঝটপট করে ফেলেন, করে ফেলেন, ভাইরা খেয়ে রওনা দিক।
মাছটা দেখে নিয়ে আয়। পারে দেন না, মাছ মাছ উঠাচ্ছি,
কতখানি মাছ হয়েছে? মাছ তো আরো মাছ তো আরো বেশি হওয়া উচিত।
মাছ পরে নাই, মাছ পরে নাই, অল্প কটা মাছ পড়েছে। অনেক মাছ হওয়ার কথা ছিল।
একদম গুড়ি চিংড়ি হয়েছে।
হ্যাঁ,
আবার বাইন মাছ বাঁধিছে।
তারা ভাই
ওই যা আছে আছে এর মধ্যে।
হম বোতলে যা পরে
হ্যাঁ,
ব্যাস। না ঠিক আছে, এখন এটা কই নিয়ে যাবেন?
ঠিক আছে,
ওরে গান্দা নেবো।
উরিকান্দা।
হ্যাঁ,
এই যে মাছ ধরলেন, এ পোষাবে?
এই বোতল আবার পাতবেন না,
মনে করেন এত খাটা খাটনি, এত তেল খরচ, মানুষজন সব মিলে পোষাবে না।
এটা এ মাছে পোষাবো না তো, পোষাবো না তো।
বিকালে মানে বাড়ি থেকে কি সেট করে নিয়ে আসতে হবে খাবার দিয়ে।
না না, খাবার একবার গাবলায় মাখা নিয়ে আসবো, আবার পাতবো।
ওই যখন যখন দিবে তখন দেওয়া দিয়ে দিয়ে দিয়ে
খালি হাতে করে মুখে দিয়ে দিয়ে ফেলা দেবো, হাতে দিয়ে ফেলা দেবো।
এদিকে মাছের দাম বেশি, তবে মাছ হচ্ছে কম। তবে জেলেরা সবাই আশায় থাকেন, কারণ বর্ষা যখন ভরা বর্ষায় রূপ নেয়, পানি যখন বাড়ে তখন মাছও বাড়ে।
অনেক কষ্ট হয়। ও মাছ নিয়ে বাজারে যাচ্ছে।
সামনের নৌকা আমাদের দিকে আসছেন, সম্ভবত আমাদের দেখেই এগিয়ে এসছেন নতুন লোক বলে।
ওইখানে ও হয়েছে, এইটা ফেরি, ওই যে বেরোচ্ছে মাছ,
ও আচ্ছা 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 আচ্ছা।
এই নৌকোটা করতে আসবে।
এই আপনার কি মাছের ফেরি?
নৌকাটি প্রথমে আমাদেরকে কোস্টগার্ড কিংবা প্রশাসনের ট্রলার মনে করেছিল বলে দূরে সরে গেছে। তারপর আমাদের বুঝতে পেরে এগিয়ে এসছেন। আসলে এদিকে নিষিদ্ধ পদ্ধতিতে মাছ শিকার চলে, তাই সবাই সবাইকে ভয় পায়।
যাচ্ছিলেন কোন দিকে? হ্যাঁ, আমাদের দেখে আসলেন। তাহলে কি এখন আমাদের কিছু কিছু খাওয়ান লাগবে?
না তা আসছেন আপনি আমার কাছে আসলে আপনি আমার মেহমান হয়ে গেলেন না, হ্যাঁ নাকি? আসেন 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 আসেন, একটু বিস্কুট খেয়ে যান।
বাইরে আইছেন তো কোন জায়গা থেকে?
আমরা এক একজন এক এক জায়গা থেকে আসছি, ঢাকা থেকে, রাজবাড়ি থেকে, একসাথে হয়ে। হ্যাঁ কি কি জানি তাকে জানে, তাকে জানে। আপাতত আপাতত ছয়জন দেখা যাচ্ছে। সব ঠিক আছে, আমরা কি করি শুনলেন তো, আপনাদেরটা তো বুঝলাম না।
আমরা দুয়ারি পাতে দুয়ারি।
তাও ভালো, আমি ভাবলাম কোনো খারাপ কাজ টাজ করে না তো আবার।
না না ভাই,
আরে ভাই,
না না, চেহারা দেখতে ঠিক পাওয়া যায় না।
চেহারা দেখলে ঠিক পান না।
ও বাবা, হ্যাঁ
ছিলাম বাসত নিবে আর গেল লাগছে
সব ঠিক আছে, কিন্তু এই একজনকে দেখেই আমার সন্দেহ কেটে গেছে যে তারে দিয়ে তো অন্য কাজ করানো যাবে না।
কোনটা?
এই দৌড়ঝাঁপের কাজ, পলানোর কাজ।
আরে ভাই, যাক যে কথা কইতেছেন ভাই, আমরা হইলে যাইলে
শোনে যাইলে। হ্যাঁ, ওই ঘটনা হয়েছে
আমরা হইলে এই টুবে পাতি মানে তাই দৌড়ি, ঠিক আছে, এইগুলি আমরা পাইতে এলো।
ওই সুন্দর সুন্দরবনের নাম শুনছেন তো?
হ্যাঁ, নাম শুনছি।
সুন্দরবনে তো ওই চোর ডাকাত আছে, তো এই ডাকাত গুলো
হ্যাঁ আছে সব।
ভালো মন্দ সব জায়গায় আছে।
আপনারা যে যেই লাইন যেভাবে বসে যাচ্ছেন ওইদিকে ডাকাতরা এইভাবে বসা থাকে, বুঝতে পারছেন?
ভাই আপনি তো আমি সবই উঠে নিয়ে নিচ্ছেন নাকি?
তা তো যাচ্ছেই।
হ্যাঁ তাই তো।
তো এই যে আপনারা এরকম যেভাবে মানে জেলেরা থাকে কয়জন, দুইজন তিনজন, এর বেশি তো না।
নৌকা আছে
না বুঝলাম, কিন্তু এক এক নৌকায় যদি পাঁচ ছয় জন সাতজন থাকে তাহলে একটু সন্দেহ করা লাগবে, বুঝছেন? না আমি মজা করতেছি আপনাদের সাথে। বাড়ি কোন জায়গায়,
আমরা বাড়ি এই যে কাশিম মোড়,
কোন জেলায় পড়ছে সেটা?
পাবনা জেলা।
পাবনা। কি বিপদের মধ্যে এখানে, এই দেখি পাবনা, হ্যাঁ এই দেখি রাজবাড়ি। হ্যাঁ
ওই কাশিম মোড়, ওই মানে কাশিম মোড় হলো পাবনার ভিতরে, রাস্তার মাথা ওইটি কিন্তু হলো ইসিতে রাজবাড়ি জেলা।
হ্যাঁ আচ্ছা, তো দুয়ারি জাল ছাড়া মাছ হয় না এখানে?
দুয়ারি জাল ছাড়া আর কি জালে মাছ হয়?
আমার কাছে মনে হয় কি যে দুয়ারি জাল হচ্ছে সবচেয়ে ফাঁকিবাজি জাল। ফেলায় রেখে চলে যাব, টানা লাগে না, কিছু করা লাগে না, এসে খালি চেক করব।
মেঘ বাদল যত পাঁচ দুইটার দুইটা।
হ্যাঁ বৃষ্টি বাদল যাই হোক, হ্যাঁ কিন্তু ঘটনা হচ্ছে যে মাছের গোষ্ঠী উদ্ধার হয়ে যায়।
হ্যাঁ
তারা আপনাদেরকে দেখে থামছে। মাছ মাছ বেচতে গেছিল ও ভাই, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা আবার বিপদে পড়তে আসলেন, ভালো হয়েছে।
আপনাদেরকে উদ্ধার করতে আসছে, বুঝতে পারছি। মাছ বেচতে গেছিলেন? মাছ কতখানি হয়েছিল আপনাদের?
এক কেজি দেড় কেজি করে।
এই যে দশ বারো জন পাঁচ জন সাতজন লোক, আর মাছ হচ্ছে এক কেজি, তো ওই মাছ
না, এক না, এক না, হ্যাঁ হ্যাঁ আমরা তো এক নৌকায়
এক এক নৌকায়, তো এক নৌকায়
মানুষ এই যে এক না মাছ নিয়ে এক না বাজারে
মানে একটা নৌকায় দুজন করে মানুষ।
দুজন মিলে এক কেজি মাছ ধরলে পোষাবে?
কি করবো, মাছ হচ্ছে না তো আমাদের, এটা স্রোত মানে ধার করা লাগবে, ধার না বলে মাছ পড়ে না, এটা তো বদ্ধ আমাদের এই জায়গা।
বুঝতে পারছি,
মাছ দুই সাইডে বেশি পাচ্ছে মনে করো ওই পদ্মায়, ওই সাইডে।
সেটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে আপনারা কম মাছ পাইলে আমাদের বেশি দামে মাছ খাওয়া লাগে, এ হলো বিপদ, বুঝছেন? আবার এমন না যে বেশি পাইলে কমে পাই, সেটা কিন্তু হয় না আবার। হ্যাঁ, যাক ভালো, তাহলে আপনাদের কাজ শেষ।
হ্যাঁ, কাজ শুরু করবো আপনাকে দেখিয়া কি করে আবার আমাদের দুয়ারি টুয়ারি আছে মনে করেন
তার নাম
দুয়ারি একটা
পোস্ট গার্ড কিন্তু আমাদের ওই মানে মেলা চালাইছে, মানে মাছ টাছ নিয়ে যায়
না তো দুয়ারি তো নিষেধ, কি করবেন?
ওই তো,
দুয়ারি ওই যে ফাঁকিবাজি জাল, ওই যে ফাঁকিবাজি জাল আপনাদের, হ্যাঁ ঠিক আছে।
মানে আমরা গরিব মানুষ স্যার, আমরা কি করব? ওই আমরা কি করবো
এই এই দুয়ারি আমিও ধরতে পারবো, এর কোনো কাজ নেই, খালি ফেলানো আর তোলা, তাই না?
না।
কিন্তু
ওই তো বিস্কুট নাও,
আমাদের মুন্সি এনায়েত এই অঞ্চলে বেশ পরিচিত, আর আমরা এসেছি প্রথমবারের মতো। এখানকার মানুষদের আতিথেয়তা, আমাদেরকে গ্রহণ করে নেওয়া এবং গল্পগুজব করার যে অভ্যেস, সেটি আসলে আমাকে মুগ্ধ করেছে। ভীষণ আন্তরিক তারা। এই নদীতে বৃষ্টি বাদলের মধ্যে তাদের এক কাপ চা খাওয়াবো আমরা।
ও ভাই, চায়ের সিরিয়ালে থাকা লাগবে ভাই, আমরা এখন সকাল থেকে খাইনি, আগে আমরা খাবো। হ্যাঁ খাওয়াবো আপনাদের চা, অসুবিধা নাই। বসেন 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 বসেন, হ্যাঁ বিস্কিট খান।
চা বিস্কিট খাই, ওই যে ওই আপনারা যে বলে বসার সিস্টেমে তো
হ্যাঁ তো এই সিস্টেমে জেলেরা যায়, আপনি কোন, তার মধ্যে এই নদী।
চিন্তা করো,
আমার তো ভালো মানুষের সাথে চলি না, বুঝছেন, খালি খারাপ দিকে নজর যায়।
খালি চোখই খারাপ দিকে।
হ্যাঁ ঠিক আছে। তারপরে আপনাদের চোখে মুখে তো তখন একরকমের একটু এরকম হাসি তো ছিল না,
আমার হাসি মানে মনটা কালো ছিল।
কালো ছিল না যখন আসেন?
হ্যাঁ, মনটা কালো ছিল, বুঝছেন? যখন আসছি তখন কালো ছিল মনটা।
হ্যাঁ তারপর
তারপরে ধরেন আপনাকে তো ভয় পরিচিত হয়ে গেল, এখন আমাদের হাসি হইলো। আমরা তো মনে করলাম যে কোন জায়গার পুলিশ টুলিশ নিয়ে গেলে, ঠিক আছে, আমাদের দুয়ারি টুয়ারি নিয়ে যায় নাকি।
তো পুলিশ যা
রাস্তা যদি এমন হয় দেখলাম আপনারা ভাবছেন পুলিশ, আমরা ভাবছি যে অন্য কিছু নাকি, আপনারা এদিক ধর আমরা এদিক ধর।
আমরা ভাবলাম এরকম তো হয়। হ্যাঁ, আমরা তো ওই যে সাগরে টাগরে ঘুরি, তো যখন ওই জেলেরা মনে করে আমরা প্রশাসন, হ্যাঁ প্রশাসন মনে করে আমরা জেলে, ডাকাত ডাকাতরা ডাকাতরা মনে করে প্রশাসন, প্রশাসন মনে করে ডাকাত, বুঝছেন? আর মাঝখান দিয়ে আমরা চলে যাই। যাক যাক, আপনাদের সাথে দেখা হলো। হ্যাঁ, না না না, চা না খাওয়ায় ছাড়া যায় এখন। এ রে বাবা রে বাবা, না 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 না, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, চুমুক দিয়ে ফেলেন। এই এই বড় ভাইকে দেন চা। হ্যাঁ ঠিক ঠিক।
বাড়ি দেওয়া লাগে নাকি?
ভাই চায়ের, ভাই ভাই চায়ের কাপে বাড়ি দিচ্ছেন নাকি?
না, চা তো বাড়ি দিয়ে শুরু হয় না, চায়ের কাপে বাড়ি দিচ্ছে,
তাহলে কিরকম অল্প করে দিচ্ছেন?
এটা বাড়ি,
মূল বাড়ি এখানে কাপের বাড়ি চলতেছে। হ্যাঁ, মানুষ বেড়ে গেছে হঠাৎ করে। ভাই চা ঠিক আছে? চা ঠিক আছে। প্রত্যেকে মেহমান চলে আসছে, দেখছেন কতগুলা। বুঝতে পারছি।
না হলেও বিশ পঁচিশ জন মানুষ আমাদের ট্রলারের কাছে। দারুণ সুন্দর পরিবেশ, নদীতে এমনই হয়। তাদের সবার জন্য সর্দার চা বানাচ্ছেন।
ভাই হাত ধরে সবাই আত্মসমর্পণ করছে। নাই ইনি সেই দিগ্বিজয়ী সাহেব।
ও বাবা, করা চা। ঠিক আছে, ভালো থাকেন আপনারা। হুম, বাবারে তোমার মন খারাপ নাকি? না তোমার মুখে হাসি নাই, সবাই হাসতেছে।
ওই ওদিকে একটু হাসি দে, ওদিক ওদিক ঘুরে যা, আমার প্রচুর দড়ি দিয়েছে বুঝলেন, এদিক মনটা একদম।
ভালো থাকেন। হ্যাঁ, এই তো বুঝতে পারতেছি ঘটনা ওই জায়গায়। হ্যাঁ, ঘটনা ওইখানেই ঘটতেছে।
গত কয়েকদিন ধরে ভাসছি আমরা পদ্মা নদীর চরে চরে, মাঝে মাঝে যমুনার চরেও যাচ্ছি।
ও বলে যে কি ব্যাপার, কেউ বলেও না বিয়ের কথা। তৈবা যাচ্ছেন?
সব মিলিয়ে অদ্ভুত সুন্দর সময় কাটছে।
ভালো থাকেন। তাহলে কোন হাটে যাচ্ছেন?
এবং যে ভিডিও সিরিজটি আপনারা দেখছেন পদ্মা যমুনার চরে চরে, সেটি আপনারা পছন্দ করছেন মনে হয়।
হ্যাঁ, কুশিয়াটা যাবেন? তো মাছ বেচবেন কোথায়? দেখা হচ্ছে, যান, আমরা আসতেছি।
প্রচুর মানুষ দেখছেন, মন্তব্য করছেন। আমি চেষ্টা করব সবার মন্তব্যের জবাব দেওয়ার।
এই বাবা যাও তোমরা।
নদীপথে চলতে ফিরতে এরকম অজানা অচেনা মানুষদের সঙ্গে দেখা করতে ভালো লাগে, তাদের সাথে গল্প করতেও বেশ মজা পাই আমি। যাই হোক, মেহমানরা বিদায় নিয়েছেন, এবার আমাদের চা খাওয়ার পালা।
এই বিস্কিটটা একটা দেন।
এই যে এই যে এই যে
ভাই
এদিকে আর সুন্দরবনের ওদিক, উত্তর আর দক্ষিণ, পার্থক্য শুধু হচ্ছে পানি লবণ একটা আর একটা পানি লবণ না।
হ্যাঁ
এই
এই আসেন, বিস্কিট নেন,
ভাই, তবে জীবন
হুম
আরেকটা নেন।
এই চরের মানুষের জীবনটা আমি দেখি কষ্টের, তবে আমি দক্ষিণের চর ঘুরে এসে দেখছি যে এনারা স্বর্গে আছে।
হুম স্বর্গে আছে। হ্যাঁ, আসেন কে? এই যে আপনার আপন ভাই, দেখেন চা খাওয়ায় ভুলে রাখতেছে আমাদেরকে সকাল।
চা দিতেছে সুন্দরবনের চা, যাতে কম খাওয়া লাগে।
হ্যাঁ, কড়া করে দিছে ভাই, আপনার মাথায় যা বুদ্ধি ভাই, বুঝছেন? ওরা দেখি চায়ে একটা চুমুক দিছে।
আকবরে পড়িছে।
এই এরা তো কড়া চা খায় অভ্যস্ত না, তো চায়ের চুমুক একটা দিয়ে মনে করেন কারেন্টের শক করছে মুখে।
আমি নিজেই গেল দিয়ে
ওই আগের পানিতে তো আগের বড় ফুটিনে পানি বলদ পাড়া তুমি।
লিকার করছে ভাই এবার।
না ঠিক আছে।
এবার ঠিক মতো দিছি। এবার রেসিপি খেয়ে দেখো।
হুম,
লাল চা আর কই ভাই?
লাল চা আপনি খাবেন নাকি? দুধ চা
হ্যাঁ লাল চা সবাই।
না ঠিক আছে।
বলছিলাম যে পদ্মা যমুনার চরের মানুষদের আন্তরিকতা, আতিথেয়তা কোনো কমতি নেই।
না না, আমি লাল চা, তুই তো বলে দুধ চা খাবি।
তাদের জীবনটা বেশ সমৃদ্ধ বলা যায়। যারা মাছ ধরেন তারা মাঝে মাঝে ভালো মাছ পান, মাছের দামও পান।
এত মজা বলতেছিল গরু দেখতে যাইলে।
প্রত্যেকের ঘরেই গরু আছে, মোটামুটি সম্পদশালী বলা যায়। কিন্তু এখানকার মানুষদের আসলে ভবিষ্যৎ কি সেটা নিয়ে আমার মনে প্রশ্ন জাগছে বারবার, কারণ
আর ওই যে গরু আবার নিতে যাচ্ছে।
কারণ আপনি তো বাড়ির কাছে তো প্রতিদিন যান না, এনারা কিন্তু প্রতিদিন বাজারে যায়।
এই অঞ্চলে শিশুদের পড়াশোনার বিষয়টি একেবারেই উপেক্ষিত।
হ্যাঁ,
এনাদের যোগাযোগটা বেশি, যার যেটা আক্ষেপ যেটা নিয়ে সে সেটারে বেশি পূরণ করার চেষ্টা করে।
হুম,
তারপরে হলো ওদের কি একটা আপদ বেলা হলো কি একটু দূরত্ব।
শুধু সবচেয়ে
দূরে, একটু দূরে। হ্যাঁ,
হ্যাঁ, আর ডাক্তার ডাক্তার বলি আমরা যে যেসব দোকান থেকে ওষুধ কিনে খাই তারাও তো ডাক্তার না, আমাদেরও তো জেলা সদরে যাওয়া লাগে।
হুম
ফার্মেসিরাই ডাক্তার।
হুম
হুম
সমস্যাটাই খালি শিক্ষা প্রতিষ্ঠান নাই, এছাড়া কোনো সমস্যা।
হুম।
আর রাস্তাঘাট তো মানে
চরের রাস্তাঘাট কোনো কেউই করবে না, কোনো সরকারি যদি এসে করে।
না, বর্ষার সময় নৌকা সহজ পথ।
হুম,
কিন্তু যে কিন্তু যে যখন বর্ষার ইয়ের মাঝামাঝি সময়টা একটু, তখন ওই যে
বর্ষায় হয়ে গেলে ভালো,
হ্যাঁ হ্যাঁ পাও
না চলে নাও না চলে পাও,
হ্যাঁ, এই এইটাই
মালামাল নিয়ে একটু কষ্ট,
তখন কষ্ট হয়ে যায়। হ্যাঁ।
তখন কষ্ট।
অথচ পরে যাইতেছে পাঁচটা,
হুম
তার দাম হইতেছে মনে হয় যে প্রায় চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার মতো।
ভাই।
হুম, কষ্ট।
কষ্ট।
চর পরিষ্কার করে ক্ষেত খামার করা বিরাট কষ্টের কাজ।
আনু ভাই, সবচেয়ে বেশি কষ্ট কিন্তু এই চরে মানে ফসল উপযোগী করা। ওই সালেপুর চর গেলাম, আমি দেখলাম যে মাঠের পর মাঠ আগুন জ্বলতেছে। ওই চৈত মাসে আগুন ধরাই দিছে, আগুন জ্বলতেছে, উপরে ড্রোন দিয়ে ধরলাম, তাও অনেক দূর আগুন।
হুম,
বন ফুরাচ্ছে।
হ্যাঁ, আগে পুরায় দেয় তো, পুরায় তারপরে পরিষ্কার করে।
হ্যাঁ,
আপনারা তো ঘুমাইছিলেন, ওই যে ওই সরে গেছিলাম, এইখানে বড় বোন বিষ দিয়া মানুষ দিয়া
হুম, হ্যাঁ,
মারিয়া যাইছে, লাল হয়ে গেছে। এখন এর মনে করেন যে কাটার দিয়ে আবার কাটা লাগবে, গাড়ি নিয়ে গিয়ে কাটিয়ে পাইতেছে না, ওই কেটে ওই বোন আবার পুরে লাগবে,
কেটে আবার পুরান লাগবে।
আবার পুরে লাগবে, আবার ওই খেতে আবার পছন্দ বিষ মারা লাগবে, ওই মোটা থেকে যায়।
এই ভাই কিন্তু একটা ঘটনা, এই যে বিষ মারতেছে জমিতে ঘাস মারার জন্য না, এই বিষ তো মাছ এফেক্টেড হচ্ছে।
অবশ্যই।
হ্যাঁ, মাছ নানান
হুম, মাছের স্বাদ আছে নাকি?
এই যে ঘাস তো খুব শক্ত জিনিস, এইটাকে মানে বিষ দিয়ে মেরে ফেলানো মানে একদম কড়া বিষ লাগে।
কারণে মাছ। হ্যাঁ হ্যাঁ, করা বিষ, সেই বিষ আবার
ঠিক আছে,
মানুষ খাইলে মানুষের ডেট হলেও
আবার
কয় মিনিট?
হাইস্ট হলে আধা ঘন্টা ঠিক
আধা ঘন্টা টিকবে না,
কিন্তু আর একটা কথা আছে, এইটা এমন বিষ যদি
পয়সা যাবে, সম্পূর্ণ
পচে যাবে।
আনু আনু ভাই ঘাস মারা ওষুধ আজ পর্যন্ত যে খাইছে, যদি কোনো রকম ওয়াশ করে ফিরে আসছে, তাও দশ থেকে পনেরো দিন পরে যায় সুস্থ মানুষ মরে যায়।
পয়সা যাবে একবারে নগদ। ও বাঁচবেই না,
বাঁচাই না,
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে যে
এক কথায় বাঁচাই না।
ওয়ার
ভাই যে নিউরোটক্সিন টাইপের যেমন বিষ
হ্যাঁ
পেটের ভিতরে যা
আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
আছে
এটা হচ্ছে নিউরনে কোন একটা জায়গায় চলে যায়,
চলে যায়,
একবার কলজি মাটি দিয়ে পয়সা
পরে মানে সুস্থ হয়ে আসলেও সে বাঁচবে না,
বাঁচবে না।
পয়সা যাবে।
চা ঠিক আছে,
হ্যাঁ, চা ঠিক আছে ভাই।
হরমোনাল আর কি।
হুম
কারণ এমন হরমোন দেখেন ভাই, এইটা মরতেছে, অথচ এর মধ্যে কোনো এই ভুট্টা থাকলে মরবে না, এমন হরমোন এটা মরে
হুম, মরবে না, ও শুধু এটা মরে।
হ্যাঁ, এটা মরবে।
ওরে বাবা,
ঘাস মারা
যার যেটা
সাংঘাতিক জিনিস।
থাকলে মরবে না।
না, না ভুট্টা মরবে না, যে ফসল না সিলেক্ট করা, বুঝছেন, বিষ এমন হয়েছে আপডেট
না ভুট্টা থাকলে ভুট্টা না।
ওই যে জিন আছে না, জিন তো ওই জিন দিয়ে ধরেন এই এটা আর
জিন দিয়ে,
মানে আপনি গড়ে মারবেন, খালি মরবে এটা ঘাস।
ওই ক্ষেতটা কি কমসে কম দশ দিন ঝিম ধরে বসে থাকে, বাড়বি না বলবি না,
ঘাস,
হ্যাঁ ফসল একটু ফসল একটু আবার দম খায় যদিও, পরে
একটা দম খায়।
মানে আবার মানে একটু আবার সার দিয়ে আবার একটু তাজা করে।
একটা ইউরিয়া দিয়ে সেচ দিলে আবার টান।
কি সাংঘাতিক কথা।
তবে এই ছাইটা জমির জন্য, এই যে পোড়ায় যে ছাইটা, এটা জমির জন্য মহা ঔষধ।
হ্যাঁ, এটা এটা জমির জন্য ভালো। হ্যাঁ,
এই ছাই তো থাকতেছে না, এই দিতেছে বর্ষার আগে মারি দিতেছে যাতে বাইরে বংশবৃদ্ধি না করে, এই ছাই তো পদ্মায় উড়ে চলে যাবে সাগরে।
পানিতে তো এটা বাঁচে না।
বাড়বে বাড়বে, বাইরে বাঁচবে।
আবহাওয়া এরকম সুন্দর যদি থাকে তাহলে এই চরে, এই নদীতে এবং এর আশেপাশের এলাকায় থাকবো পুরো বেলাটা।
ভাইরা চলে আসছে।
নদী পাড়ের মানুষ এবং জীবন নিয়ে আরও গল্প থাকছে সামনের পর্বে।
এটা হচ্ছে প্লাস্টিকের চারো আর কি। এরা,
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
এটা হচ্ছে প্লাস্টিকের চারো আর কি।